রূপান্তরের সত্যের আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই ইউটিউবের প্রোগ্রাম করতে গিয়ে এমন একটা ব্যাপার দাঁড়িয়েছে যে অনেকেই আমার সাথে যোগাযোগ করেন এবং অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন। কিছু কিছু প্রশ্নের মেরিট দেখে আমি আসলেই খুব কষ্ট পাই। যেমন হঠাৎ হঠাৎ একটা গুজব রটায় যে শেখ হাসিনা খুব অসুস্থ হয়ে পড়েছেন, তিনি হাসপাতালে গেছেন, তার স্ট্রোক হয়েছে, এই যে তিনি বক্তৃতা দেন এগুলো আসলে উনি দেন না, এগুলো এআই জেনারেটেড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার ভয়েস ক্লোন করে করা হয়। আবার হঠাৎ করে কে যেন বলল নেত্রীর স্ট্রোক করেছে। তো এই নিউজগুলো যারা ছড়ায় তাদের একটা উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য হলো যে শেখ হাসিনার যারা অনুসারী আছে তাদের মনোবলটাকে দুর্বল করে দেওয়া। এবং আমার মনে হয় তারা কিছুটা সফল, কারণ এইসব নিউজ শুনে অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই নেত্রী কি আসলেই অসুস্থ, নেত্রীর নাকি স্ট্রোক হয়েছে ভাই, বলে অনেকে আবার কেঁদে দেয়। আবার রিসেন্টলি আমাকে অনেকে বললেন নেত্রী নাকি মরিশাস চলে যাচ্ছেন, নেত্রী নাকি তৃতীয় কোনো দেশে চলে যাচ্ছেন, জাতিসংঘ নাকি ভারতের উপর নেত্রীকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে। এই যে এই গুজবগুলো রটানো হয় এবং আওয়ামী লীগের অনুসারী অনেকে এই গুজবগুলো বিশ্বাস করে এবং বিশ্বাস করে কষ্ট পায়। আচ্ছা আমাকে বলুন, নেত্রী কেন মরিশাসে যাবে, নেত্রী কেন তৃতীয় দেশে যাবে, নেত্রীকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতিসংঘ কোন ক্যাপাসিটিতে ভারতের উপরে প্রেশার করবে, জাতিসংঘের কি সেই রাইটস আছে, সেই ক্ষমতা আছে? এবং যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জাতিসংঘ নিজেও এই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, তো একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত কাউকে যদি ধরেই নেই, জাতিসংঘ তো অন্তত তার দেশে ফেরানোর কোনো চেষ্টাই করবে না। সুতরাং যারা এইসব গুজব শুনে বিশ্বাস করেন, কষ্ট পান, তাদের কাছে একটা অনুরোধ যে আপনার মাথার ভিতরে ঘিলু আছে, আপনিও আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি, আপনি পৃথিবীর সেরা জীব, আপনি একটু ব্রেনটা কাজে লাগাবেন না। শেখ হাসিনা যদি গুরুতর অসুস্থ হয় সেটা ইন্টারন্যাশনাল মিডিয়ার একটা নিউজ হবে, সেটা ফেসবুকের ওই চাপাবাজ মিথ্যুক ইউটিউবারদের কাছে শুনতে হবে না। জাতিসংঘের ক্ষমতা কি এটা আপনাকে জানতে হবে। এই এত কথা কেন বললাম? গতকাল এনডিটিভির যিনি সিইও রাহুল কানওয়াল, উনি খুব বিখ্যাত, উনি ইন্ডিয়ান টুডে গ্রুপের সাথে ছিলেন এবং হাইলি পেইড একজন সাংবাদিক। তিনি একটি ইন্টারভিউ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়সওয়ালের, এবং জয়সওয়াল কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো কথা বলেছেন বাংলাদেশের ব্যাপারে।
প্রথমত হলো যে একটি বিশেষ পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে এসেছেন এবং তিনি ভারতে যতদিন ইচ্ছে থাকবেন, এটি তার সিদ্ধান্ত, তিনি ভারতে কতদিন থাকবেন। তার মানে এই যে আপনারা মরিশাসে পাঠাচ্ছেন, তৃতীয় আরেকটা দেশে পাঠাচ্ছেন, এই সাক্ষাৎকারে জয়সওয়াল যে কথাটা বললেন, এখন কি আপনাদের কাছে ক্লিয়ার হলো যে ইন্ডিয়া অন্তত তাকে তার দেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া বা অন্য কোথাও পাঠাচ্ছে না। এবং জয়সওয়াল আরও বলেছেন যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছিল সেই রকম পরিস্থিতি যেন আর না ঘটে, অর্থাৎ যে জঙ্গি হামলার মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে এসেছিলেন, সেই জঙ্গিদের উত্থান বা জঙ্গিদের হামলা করার সক্ষমতা এই পরিস্থিতি যেন আর না ঘটে, এবং ভারত সেটা চায় না এবং ভারত সে লক্ষ্যেই কাজ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা হলো যে তার সময়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও নির্বাচন সুষ্ঠু না হওয়ার জন্য আমি বলবো যে এর দায় অনেকটাই বিএনপির, কারণ বিএনপি তারা নির্বাচন বর্জন করেছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি, আবার দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও তারা অংশগ্রহণ করেনি। তো নির্বাচন অংশগ্রহণ না করলে তো অটোমেটিক সেই নির্বাচনটার গ্রহণযোগ্যতা কমে যায়। আজকে যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন করার একটা পায়তারা করা হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। সুতরাং জয়সওয়াল বলেছেন যে যে নির্বাচনী ব্যবস্থা নিয়ে এত কথা হচ্ছে, তাহলে বর্তমান সরকারের উচিত যে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন করা, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার। এবং ভারত মনে করে যে সেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নির্বাচিত যে সরকারটি আসবে তার সাথে ভারত কাজ করবে। সুতরাং ইনক্লুসিভ নির্বাচন যদি না হয়, ফ্রি ফেয়ার ইলেকশন যদি না হয়, সেই নির্বাচন তো ভারতের কাছে গ্রহণযোগ্য হবে না। এবং এটা খুব ক্লিয়ার করে বলে দিয়েছেন। এবং মেসেজ হলো বাংলাদেশ সরকারের কাছে যে আগামীতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ডে সবার অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। So this is very important. যারা ভারত কেন্দ্রিক বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে ভাবেন এবং নানা রকম গুজবে যারা বিভ্রান্ত হন, তাদের জন্য এই জয়সওয়ালের এই দুটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। প্লাস বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিংবা আমার ধারণা ইন্টারিম গভর্নমেন্ট থাকবেন না বেশি দিন, যারা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবেন এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন হবে বা হওয়ার চেষ্টা করা হবে বলে আমার ধারণা। আরেকটা বিষয় হলো যে আমি গতকাল বলেছি যে পুতিনের সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল সতেরো মিনিট। তো এটার পরে আমাকে অনেকে ফোন করেছে যে ভাই এটা সত্যি কিনা। আমি যেহেতু দায়িত্ব নিয়ে বলেছি এটা অবশ্যই সত্যি। তখন আমাকে বলেছে কেন আপনি বলতে গেলেন যে রাশিয়ার সাথে মিটিং করলো আমেরিকা মাইন্ড করবে কিনা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভারতে আসছে, আমেরিকা কি মাইন্ড করেছে? শেখ হাসিনার সাথে পুতিনের, রাশিয়ার সাথে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, সুতরাং আমেরিকা এখানে মাইন্ড করার কি আছে? এই যে পুতিন মোদির সাথে বৈঠক করলো, পুতিন ভারত সফর করলো, ট্রাম্পের কোনো প্রতিক্রিয়া দেখেছেন? একটু পান থেকে চুন খুসলেই তো ট্রাম্প টুইট করেন, এক্স হ্যান্ডেলে, তার ট্রুথ সোশ্যালে তিনি নানানভাবে টুইট করেন। পুতিনের ভারত সফর নিয়ে ট্রাম্পের কোনো টুইট দেখেছেন? কোনো প্রতিক্রিয়া দেখেছেন? একটা সংবাদ সম্মেলনে সাংবাদিকরা যখন বলেছিলেন, অনেক মানে জোরাজুরি করার পরে তিনি একটি কমেন্ট করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মোদিও আমার ফ্রেন্ড, পুতিনও আমার ফ্রেন্ড। এবং এই যে পুতিন ভারত সফরে আসছে, এখানে তো আমেরিকারও একটা এজেন্ডা নিয়ে আলোচনা হয়েছে, and that was Ukraine. Putin মোদিকে অনুরোধ করেছে ইউক্রেনের সাথে যে সমস্যা সেটা সমাধানে মিডিয়েট করতে। সুতরাং আজকের পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় আমেরিকা এবং রাশিয়ার আরও কাছে আসার একটা সুযোগ হয়েছে এবং এই দুটো পরাশক্তির মাঝখানে দাঁড়িয়ে উদীয়মান পরাশক্তি ভারত, ভারতকে এখন আর পরাশক্তি না বললে কোনো উপায় নেই, পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। সো ভারত একটা ব্যালেন্স করছে, ভারত ইউক্রেন যুদ্ধটাকে কি করে বন্ধ করা যায় সেই লক্ষ্যে কাজ করছে। তো এই অবস্থায় শেখ হাসিনা পুতিনের সাথে মিটিং করলে এটা গোপন করারও কিছু নেই। তবে হ্যাঁ, বিভিন্ন কারণে এটা মিডিয়ায় ওভাবে আসেনি এবং যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়েছে। এমনকি শেখ হাসিনার অফিসের লোকজনও এই মিটিংটার ব্যাপারে জানেন। এবং শেখ হাসিনা যে পুতিনের সাথে মিটিং করবেন, এর আগে দোসরা ডিসেম্বর জয়সওয়ালের সাথে এক ঘন্টা বিশ মিনিট শেখ হাসিনার মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে সায়মা ওয়াজেদ পুতুলও উপস্থিত ছিলেন। আবার পুতিনের সাথে মিটিং করার পরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সাথে শেখ হাসিনার এক ঘন্টার একটা মিটিং হয়েছে। So these are very important development. এই মানে এখন চেষ্টা করা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাপারে এখন ভারত এবং আমেরিকার অবস্থানটা খুব কাছাকাছি, তারা এক হয়েই কাজ করছেন। বাংলাদেশের কিছু বিষয়ে তারা মানে ঐকমত্যে পৌঁছেছেন, যেটা আমরা এখনো হয়তো ওভাবে জানি না বা প্রকাশ্যে আসেনি।
সুতরাং এই পলিটিক্স যে চেঞ্জ হচ্ছে সবাই বুঝতে পারছে, এবং বর্তমানে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে, বিশেষ করে লন্ডন যাত্রা নিয়ে আবার একটা কনফিউশন তৈরি হয়েছে এবং পুরো বিএনপি রাজনীতি এখন খালেদার এই ট্রিটমেন্ট কেন্দ্রিক হয়ে গেছে। যদিও তারা তিনশো আসনে নমিনেশন ঘোষণা করেছে, কিন্তু একটি অসমর্থিত সূত্র বলেছে যে বিএনপি এখন ফেব্রুয়ারি নির্বাচন পেছানোর জন্য দাবি তুলতে পারে বা আন্দোলন করতে পারে। এই যখন বাংলাদেশের রাজনীতির অবস্থা, খালেদা জিয়া আদৌ লন্ডন যাবেন কিনা, আবার একজন দেখলাম একটা ফটোকার্ড বেরিয়েছে, খালেদা জিয়া তার পুত্রবধূ ডক্টর জুবায়েদাকে অনুরোধ করেছে তিনি বিদেশে চিকিৎসা করতে যান না। তো প্রশ্নই উঠেছে, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় খালেদা জিয়ার অবস্থা কি যে তিনি তার পুত্রবধূর সাথে এভাবে কমিউনিকেট করতে পারছেন? সো এটাও সম্ভব কিনা, এটা কিভাবে করেছেন, এগুলো নিয়ে আলোচনা যখন হচ্ছে তখন বরিশালের নাজিরপুরে সৌহার্দ্য নামে একটা ব্রিজ, সেই ব্রিজ নির্মাণাধীন ব্রিজ, সেটাকে উদ্বোধন করা নিয়ে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সে অনলাইনে উদ্বোধন করতে গিয়েছিল। তো এই যেহেতু এই সেতুটার নামকরণ করা হয়েছিল সৌহার্দ্য, কিন্তু তারা বলেছে না এই সেতুর নাম হবে ছত্রিশে জুলাই। এটা জানা মাত্রই পুরা উদ্বোধনী অনুষ্ঠান স্থলে চেয়ার ছোড়া চুড়ি, গালা গালি, মার দৌড়, ধাক্কাধাক্কি, পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে গেছে। এটা শুধু নাজিরপুরের ঘটনা না, এটা সারা বাংলাদেশের চিত্র যে মানুষকে প্রতারণা করে যেসব ছাত্র সমন্বয়করা হিরো সেজেছিল তারা আজকে জাতির কাছে ভিলেন হিসেবে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।